বৈষম্যবিহীন সরকারের কাছ থেকে আমরা যেন কোনো বৈষম্য আমরা না পাই, এটাই আমাদের প্রত্যাশা। পনেরো তারিখ থেকে আমরা কর্মচারীরা রাজপথে নেমে আসতে বাধ্য হব, কারণ এই নির্বাচনের পরে যদি চলে যায় তাহলে আমাদের এই পে স্কেল কবে পাবো তার নিশ্চয়তা নেই। দুই হাজার আঠারো সালের পর থেকে আমাদের এই তৎকালীন সরকার থাকা অবস্থার থেকে আজকে পর্যন্ত আমরা প্রতিটি মিটিংয়ে, প্রতিটি সংবাদ সম্মেলনে, প্রতিটি মানববন্ধনের সময় আমরা স্মারকলিপি আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দিয়েছি এবং বিভিন্ন ডিসি মহল, ডিসি থেকে সারা বাংলাদেশের যে চৌষট্টিটা জেলা রয়েছে সেখানে ডিসির মাধ্যমেও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠনের মাধ্যমে এর স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। পরবর্তীতে পদক্ষেপ আমরা এখন শুধু অপেক্ষা করছি যে আগামী নভেম্বরের মধ্যে বা আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে আমরা সময় বেঁধে দিয়েছি, যদি এর মধ্যে আমাদের এই পে স্কেলের চূড়ান্ত গেজেট আমরা না পাই তাহলে পনেরো তারিখ থেকে আমরা কর্মচারীরা রাজপথে নেমে আসতে বাধ্য হব, কারণ আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এই নির্বাচনের পরে যদি চলে যায় তাহলে আমাদের এই পে স্কেল পেতে আসলে কতটা কবে পাবো তার নিশ্চয়তা নেই। পে স্কেল পাচ্ছি না বলতে বিগত যে আওয়ামী লীগ সরকার ছিল তারা দুই হাজার বিশ সালে আমাদের নিয়ম অনুযায়ী পে স্কেল পাওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজার পনেরো সালেই তারা এই পে স্কেলের প্রথাটাকে বাতিল করে যায় এবং তারা দেয় যে আর কোনো পে স্কেল হবে না। কিন্তু তারা যেটা বলেছিল যে প্রতি বছর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বেতন সমন্বয় করা হবে, কিন্তু সমন্বয়ও করেনি তারা, পে স্কেলও দেয়নি। অথচ কর্মচারীরা যে দ্রব্যমূল্যের যে দাম সেটা কিন্তু থেমে থাকেনি। তাহলে একজন কর্মচারীর বেতন বৃদ্ধি নেই, টাইম স্কেল সিলেকশন গ্রেড নেই, গ্রেড পরবর্তী পদ ইয়া নেই, পরিবর্তন নেই, পদোন্নতি নেই, তাহলে কিভাবে তাদের বেতন বৃদ্ধি পাবে আর কিভাবে তাদের সংসার চলবে? এখন যেহেতু এই স্বেচ্ছাচারিতা আমাদের বেতন আমাদের সব কিছু সরকারই দিচ্ছে, তাহলে আমরা তো এটা সরকারকেই দোষারোপ করব, কারণ এই এটা তো আমাদেরকে তো আর অন্য কেউ বেতন ভাতা দেয় না, তাই না? এজন্য আমরা চাই, যেহেতু চব্বিশে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে এবং এই বৈষম্য বৈষম্যবিহীন সরকারের কাছ থেকে আমরা যেন কোনো বৈষম্য আমরা না পাই, এটাই আমাদের প্রত্যাশা।